আমি নারী, তাই ঠকিয়ে যায় মানুষ। আমি বোকা, বিশ্বাস ভাঙি না কারোর, তাই হয়তো অনায়াসেই বিশ্বাস ভেঙে দেয়। আমি সূর্যশিলা, তাই হয়তো সুযোগ নেওয়া যায় দিনের পর দিন, কিন্তু সুখী হতে পারো কি? যদি পেরেছ সুখ খুঁজতে, তবে তোমার সুখে আমি ঠকতে রাজি ছিলাম, কিন্তু সততার দামে আমায় ঠকিয়ে গেছো, এ কি ছিল তোমার বিচার? তুমি ভালো থেকো গো, বুঝলে? তোমার সব প্রিয়জনেরাও ভালো থাকুক, যাদের জন্য করলে ছল। পুড়েছে পুরুক আমার মন, আমার জীবন, তবুও চাইবো ভালো থাকো, ভালো থাকো তুমি সারা জীবন। হয়তো একদিন আসবে যেদিন তুমিও চোখের জল ফেলবে শুধু আমার জন্য। কি গো, কি ভাবছো? কেমন বোকা বোকা ভাবনা আমার, তাই তো? ছাড়ো, বাদ দাও, তুমি ভালো থেকো।